Hi friends, welcome back to my channel Suparna life story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে একটি পূজার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব মানিক কাকার বাড়িতে ইতু পূজা। সেই পূজার কিছু মুহূর্ত আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি এখন চলে এসেছি মানিক কাকাদের বাড়িতে। তোমাদেরকে পুজোর কিছু মুহূর্ত আমি দেখাবো, কিন্তু তার আগে তোমাদের ইতু পূজা সম্পর্কে কিছু কথা বলি। যাদের গ্রামে বাড়ি তারা হয়তো অনেকেই জানো যে ইতু পূজা কি, কেন পালন করা হয়। আবার অনেকে জানো না, হয়তো নাম শুনেছ, অনেকে দেখোনি কিভাবে ইতু পূজা পালন করা হয়। তাই তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। বাঙালির বারো মাসে তেরো পার্বণ। বাঙালিদের যেমন পুজোর শেষ নেই, তেমনি একের পর এক উৎসব লেগেই থাকে। বাংলার বিভিন্ন ব্রতের মধ্যে ইতু পূজার ব্রত তেমনই এক বিশেষভাবে উল্লেখযোগ্য। ইতু পূজা সাধারণত মহিলাদেরই একটি ব্রত। কার্তিক মাসের সংক্রান্তিতে, মানে কার্তিক মাসের শেষের দিন এই পূজা শুরু হয় আর পুরো অঘ্রাণ মাস ধরে এই ব্রত পালন করা হয়। মানে অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন এই ব্রত সমাপ্ত হয়। মানে একটু আমি ভালো করে বলি যে কার্তিক মাসের সংক্রান্তি মানে কার্তিক মাসের শেষের যে দিন, সেই দিন ইতু পূজা শুরু হয় আর অঘ্রাণ মাসের যে শেষ দিন সংক্রান্তিতে ইতু পূজা সমাপ্ত হয়। মানে অঘ্রাণ মাসের যে কটা রবিবার পড়ে, কোনো বছর অঘ্রাণ মাসের পাঁচটা রবিবার পড়ে, আবার কোনো বছর অঘ্রাণ মাসের চারটে রবিবার পড়ে। অগ্রহায়ণ মাসের যে কটা রবিবার সে কটাই রবিবারই ইতু পূজা হয় আমাদের বাংলার ঘরে ঘরে। আর এবার জানা যাক যে ইতু পূজা কেন করা হয়। ইতু পূজা করা হয় সংসারের মঙ্গলের জন্য এবং সংসারের শ্রীবৃদ্ধি ঘটানোর জন্য। একটি এখানে মাটির সরা নিয়েছে। মাটির সরাতে এখানে ধান গাছ, কচু গাছ, কলমি গাছ, তারপরে আখ, শুশুনি, পাঁচকলাই প্রভৃতি মানে গাছ বীজ বপন করে ইতু বানিয়ে তাকে পূজা করা হয়। আর এখানে মানিক কাকাও একটি মাটির সরাতে ধান গাছ, কলমি গাছ, তারপরে শুশুনি গাছ, কচু গাছ, মানে সব গাছ পুঁতেছে, দিয়ে বীজ বপন করেছে। আর এখানে পাঁচকলাই দিয়েছে মাটির সরাতে, দিয়ে ইতু বানিয়ে এখানে পূজার জন্য রেখেছে। এই ইতুটাই অঘ্রাণ মাসের প্রতি রবিবার পূজা করা হবে। কার্তিক মাসের সংক্রান্তির দিন পুজো হয়েছে, তারপর অঘ্রাণ মাসের প্রতি রবিবার পুজো চলতে থাকবে। আর অঘ্রাণ মাসের শেষের দিন সংক্রান্তির দিন ইতুলক্ষ্মীর ভোগ দেওয়া হবে, মানে স্বাদ দেওয়া হবে। সেই দিন আরও বড় করে পুজো হবে। তোমাদের সাথে সেই ভিডিওটাও আমি শেয়ার করব নিশ্চয়ই। আর এই পুজো করা হয় বাড়ির বারান্দাতে পূর্ব দিকে মুখ করে। মানিক কাকা প্রতি বছর এভাবেই ইতু পূজা পালন করে, আর আমরা মানিক কাকাদের বাড়িতেই পুজো দিই।
আর তোমাদের কাদের কাদের বাড়িতে ইতু পূজা হয় সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর ইতু পূজা হলেও কি এই নিয়মই তোমরা পুজো করো সেটা কমেন্টে জানাতে ভুলো না। তোমাদেরকে এতক্ষণ ইতু পূজা সম্পর্কে কিছু তথ্য জানালাম। এবার চলো দেখা যাক পুজোর কিছু মুহূর্ত। প্রথমে মানিকাকা জোগাড় করছে, তার জন্য দেখো ইতু লক্ষ্মীটাকে মানিকাকা ঘর থেকে বাইরে নিয়ে আসছে। দিয়ে বাইরে এনে আসন পেতে এখানে রাখলো ইতু লক্ষ্মীটাকে। এবার একে একে ঘর থেকে সব নিয়ে আসছে, ধূপদানি, ফুল। তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম মানিক কাকার বাড়িতে লক্ষ্মী পূজা। মানিক কাকা নিজেই সব জোগাড় করে, আর মানিক কাকা পুজোর কাজ খুব ভালো পারে, তাই মানিক কাকা মানে সব কিছু একা হাতে সামলায়, কারণ ঠাকমার তো শরীর খারাপ, তাই মানিক কাকা একা হাতেই সব পুজোর জোগাড়জান্তি করে। পুজোর শেষে মানিক কাকাই মালসাটাকে মানে ইতু লক্ষ্মীকে ঘরে তুলে রাখবে, দিয়ে তারপরে আবার সামনের রবিবারে এই ইতুলক্ষ্মীকে এইভাবেই বাইরে এনে পুজো করবে ব্রাহ্মণ দিয়ে। আর দেখো মানিক কাকার সব পুজোর জোগাড়ও হয়ে গেছে, এবার ব্রাহ্মণও চলে এসেছে, এবার পুজোয় বসবে।
সূর্যায় নমঃ। এতং বিষ্ণু দেবতায় নমঃ। ওম পঞ্চদেবতা ওম সূর্যায় নমঃ। ধূপং দীপং সূর্যায় নমঃ। এতং ওম নমো লক্ষ্মী দেবায় নমঃ। তং সরস্বতী দেবায় পঞ্চদেবতা ওম সূর্যায় নমঃ। এতং ইতু দেবায় নমঃ। এতং সূর্যায় নমঃ। জবা কুসুম সংকাশং কাশ্যপিয়ায় মহাদধি নন্দানি সর্ব পাপং প্রণতস্মি দিবাকরম। ওম সূর্যায় নমঃ। পঞ্চদেবতা বিষ্ণু দেবতা ওম সূর্যায় নমঃ। হে কৃষ্ণ করুণা আসীন জগৎ পথে গোপেশ গোপকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রী শ্রী স্মৃতি বিনাশিনী শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণাময় দেবী নারায়ণী নমস্তুতে। নমো দেব পঞ্চদেবতা ওম সূর্যায় নমঃ। এতং এতং ইতু দেবায় নমঃ। তং সূর্যায় পঞ্চদেবতা সূর্যায় নমঃ। ওম ইতু দেবায় নমঃ। ওম বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানে বচন নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি হরে মুরারে মুরুগুরু হরে গোপাল গোবিন্দ মুকুন্দ শ্রী নমঃ শ্রী হরে নমঃ। ওম ইতু দেবায় নমঃ। ওম ইতু দেবায় নমঃ। বিদ্যায় নমঃ। তং ধূপং দীপং নৈবেদ্যাং সূর্যায় নমঃ। ওম ধূপং ওম সূর্যায় নমঃ। শ্রীকৃষ্ণায় গোবিন্দ গোপাল গোবিন্দায় নমঃ। তং পঞ্চদেবতা ওম সূর্যায় গোপালায় নমঃ। তং বিষ্ণু দেবতা ওম সূর্যায় নমঃ। ইতু দেবায় নমঃ। তং পঞ্চদেবতা ওম ইতু দেবায় নমঃ। তং শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম নারায়ণায় নমঃ। পঞ্চদেবতায় নমঃ। ওম ইতু দেবায় নমঃ। ওম ইতু ইতু নারায়ণ তুমি ইতু ব্রাহ্মণ তোমার শিবের ডালি অন্তঃকালে দিও ফল। ইতু ইতু নারায়ণ তুমি ইতু ব্রাহ্মণ তোমার শিবের ডালি অন্তর্কালে দিও ফল। ইতু ইতু নারায়ণ তুমি ইতু ব্রাহ্মণ তোমার শিবের ডালি অন্তর্কালে দিও ফল।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখলে মানিক কাকার বাড়িতে ইতু পূজা হচ্ছে। মানিক কাকা সব জোগাড় করেছে পুজোর, আর মানিক কাকা শাক বাজাচ্ছিল। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। ভালো লাগলে একটি করে লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু আছো, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।